কি করে সারাদিন কোরআন ওত করে আর মহিলাটা দান খায়রাত করে সাদগা করে কিন্তু মহিলাটা মুখে এত জোর এত ঝগড়া করে মানুষের সাথে এত ঝগড়া লাগায় পাড়া প্রতিবেশী কে শান্তি দেরাকে না প্রতিবেশীর লক্ষ্যে লিচিন দাই না ইয়া তো মুখের জুরিয়া তোমক খারাপ তো ভাজা খারাপ গোটা গ্রামে লক্ষ্যে অসন্তি দেরাকে পাড়া প্রতিবেশী কে জ্বালাই পোড়ায় অনেক অসন্তি করে এত গলার আওয়াজ এত মুখ খারাপ আল্লাহর রাসূল বললেন ওই মহিলাটা জাহান্নামে আরআন জনসাহওয়া আসম বললেন ইয়ারসূল আল্লাহ ন আর একটা মহিলা আছে মহিলাটা কিন্তু পাঁচক্ত নামাজ পড়িয়ে পড়তে পারে না রামজন্মশের রোজা অত ভালো করে রাখতে পারে না মহিলাটা কোরান তেলা উত তো করে না হালকা ফালকা তেলাওত করে দান খায়রা তো করতে পারে না হালকা পচ্চা রুটি দান করে আধ ঘান রুটি দান করে কিন্তু মহিলাটার বিবহার এত ভালো এত বিবহার ভালো না কোনো দিন কোনো মানুষের সাথে ঝগড়া করে না কোনো মানুষের সাথে টেনশন করে না কোনো মানুষের সাথে বিবাদ করে না কোনো মানে মহিলার সাথে ঝগড়া করে না কাউকে অন্যাপান্নি করে না ঝগড়া ঝগড়াঝাঁটি করে না গালাগালি করে না একবারে ভালোভাবে মিল মহব্বতে চলে ওই মেয়েটার কি অবস্থা হবে আল্লাহর নাবি বললেন ওই মহিলাটা জান্নাতে যাবে ওই মহিলাটা জান্নাতে তো যার সাথে ভালো আচরণ করবেন ভালো ব্যবহার করবেন মানুষের সাথে সদ আচরণ করবেন ওই লোকটা জান্নাতে যাবে ভাই মানুষের সাথে ভালো আচরণ করেন সদ আচরণ করেন পাঁচ অক্ত সলাৎ পড়েন নমাজ ভালো করে পড়বেন লোককে দেখে নমাজ পড়বেন না পাঁচ অক্ত সলাদ আদায় করেন আর রামজান মাসের রোজাটি ভালো করে রাখবেন শ্যাম পালন করবেন এমনভাবে শ্যাম পালন করবেন ভাইরা আমার আট আটটা জান্নাত আর আটটা জান্নাতের আটটা গেট আছে ভাই আটটা জান্নাতের ষোলোটা গেট নাই আটটাই গেট তো আটটা জান্নাতের আটটা গেট আছে আটটা গেটে লেখানো আছে একটা গেটে লেখানো আছে বাবু শুধুমাত্র নমাজি লোক ওই জান্নাতে যাবে শুধুমাত্র ওই নমাজি লোক ওই জান্নাতটাতে যাবে অন্য কোনো মানুষ যেতে পারবে না লেখাই আছে বাবু সালাত। কিন্তু যারা ভালোভাবে সলাত আদায় করেছে আল্লাহর ভয়ে সলাত আদায় করেছে সুন্দরভাবে সলাত আদায় করেছে খোজো খুঁজো মেনে মানে সলাত আদায় করেছে আর যারা ভালোভাবে সারাটা জীবন সলাতা আদায় করেছে কত লোককে দেখবেন চল্লিশ বছর বয়সে নামাজ ধরে কতগুলো মানুষকে দেখবেন পঁয়তাল্লিশ বছর বয়সে নামাজ ধরে কতগুলো বুড়াকে দেখবেন পঞ্চাশ বছর বয়সে রোজা ধরে নামাজ ধরে তো পঞ্চাশ বছর বয়সে যদি নামাজ ধরে নমাজটা কেউ ঠিক করে পড়তে পারবে ভাই বলুন তো হাজি ভাই বুড়া লোকের এবাদত আর চ্যাংড়া লোকের এবাদত এক হবে না দুই হবে ভাই কয় হবে যে ভাই জামানি কালের এবাদতটা যখন জামানি থাকবে শক্তি থাকবে এখন পুষ মাসের ঠান্ডাতে উজু করতে কোনো অসুবিধা হবে না হবে সুইটার জ্যাকেট খুলে দিলে কলের পানি চেপে সুন্দর করে উজু করবে নমাজ পড়বে পাঁচ অত সালা আদায় করবে নফল নামাজ পড়বে রাত্রে উঠে যাবে তাহত পড়বে কোনো টেনশন নাই নো টেনশন কোনো আসকত নাই ভারী নাই কিছু নাই কিন্তু যখন ভাই বুড়া হয়ে যাবে তখন বয়স হইতে গেলে উ মানে উজু করতে মুশকিল হবে সুইটার উঠাইতে মুশকিল হবে বিছান থেকে উঠতে মুশকিল হবে নমাজ পড়তে মুশকিল হবে কর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে বুড়া লোকের ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে রে ভাই সব সময় যেন খেজুরের তারিফ মানে বাড়াই ওই রকম সব সময় ফটফট করে আবার মানে পেছাপ ডাইরেক্ট হয়ে যাবে বড়তে থাকবে রুকু থেকে যখন উঠবে সামি আল্লাহ তখন দেখবেন যে দু এক ফোটা বাড়ি হয়ে গেলো চোঁচো করে বয়স্ক লোকের কাপড় ঠিক থাকবে না শরীর ঠিক থাকবে না কিন্তু ভাই এবাদত করেন জামানিতে যখন জামানি থাকবেন জামানিটার কথা আল্লাহ কেয়ামতের দিন প্রশ্ন করবে কেয়ামতের দিন জামানির হিসাব নিবে আপনাকে ছেড়ে দেবে না রে ভাই তো জামানিটাকে কাজে লাগান জামানি অবস্থাতে আল্লাহর এবাদত করেন তাগড়া অবস্থাতে ইবাদত করেন সুস্থ অবস্থাতে আল্লাহর ইবাদত করেন ভালো অবস্থাতে আল্লাহকে ডাকেন কালে ডাকা লাভ হবে না ডেকা মজাও পাবেন না শান্তি পাবেন না তখন কোনো এবাদত করে মজা পাবেন না আল্লাহ কালে আপনাকে হয়তো গজবে না শ্রদ্ধা মসজিদ যেতে পারবেন না ভাইরা আমার জামানিতে ইবাদত করেন এ যুবক ভাইরা মোবাইল নিয়ে সময় কাটায়েন না এ যুবতী বোনের আমার নানিরা আমার মোবাইল নিয়ে জীবন কাটায়েন না মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না মোবাইল পেয়ে ব্যস্ত থাকে না সব সময় মোবাইলে ব্যস্ত থাকেন না সব সময় মোবাইলে মোবাইল হচ্ছে মিথ্যা কথার মেশিন সব সময় মোবাইল দিয়ে ব্যস্ত থাকে তো দেখেন মোবাইল বেশি চালায়েন না সব সময় মোবাইল খেতে বসে তাও মোবাইল শুয়ে থাকবে তাও মোবাইল পেশাব পায়খানাতে যাবে তাও মোবাইল রুটি বানিয়েছে তো মোবাইল চালু করে দিছে। মোবাইল চলছে ছড়োর রুটি বাগুলো দেখছে আটা সানছে মোবাইল দেখছে রুটি পাকাইছে বানাইছে মোবাইল এক পাগলি করেছি কি ওর পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয় ফোনে কথা কহিতে কহিতে করেছি কি এক পায়খানা করি মোবাইল নিয়ে পায়খানা করতে ঠিক করে বাথরুমে বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে কথা কইছে পায়খানা করছে কথা কইছে ওর স্বামীটা কইছে হ্যাঁ রে তুই একবার করে কুইথা থাকে না উঠছে তো কইছে তো সরম লাগছে তুই কেন কেছে সরম লাগছে পাগলি স্ত্রী পুরুষ কোনো শরম আছে তুই স্ত্রী আমি পুরুষ সব কথা কহা যাবে কহা কহ কি আছে কেন কুইথা উঠছে কহা কেছে যে কোথাও তো সরম লাগছে আমি পায়খানা করছি কইছে পাগলি হ্যাঁ মেলা এখন থেকে গন্ধ পাইছি তো তোকে স্বরমে কহি না মেলা এখন থেকে গন্ধ পাচ্ছি মোবাইলে তা আমি কোবো কহি তো সরমে তোকে কহি না কয়েন্দ কোনো কথা বলে যে ভাই ও দিল্লি থেকে গন্ধ পেবে এখানে মোবাইলে পায়খানা করছে ওখানে ও কয়েন তো হ্যাঁ মোবাইলে সব মেতে গেছে মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না কোনো জিনিস মুখে দিয়ে পেশাব করবেন না পায়খানা করবেন না কারণ ফেরেস তারা তারা এই যে ঘাড়ে থাকে তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না তিন টাইমে ঘাট থেকে নেমে যায় ওই জন্য কথা বলা নিষেধ ভালো করে শুনে কথাটা মনে রাখবেন ইয়াদ হে তো আবাদ হে ভুল গে তো বরবাদ হ্যাঁ মনে রাখবেন কাজ দেবে ভুলে যাবেন তো বরবাদ হবেন বুঝতে পারছেন কোন সময় তিন সময় থাকে না আল্লাহরের নামে বললেন তোমরা যখন পেচ্ছাও করতে বসবে তোমার ঘাড়ে ফেরেশতা থাকে না দূরে সরে যায়। পেছাব করার সময় তোমরা কথা বলবে না কথাটা যে ফেরেস তারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয় পেছাবের সময় কারুর সাথে কোনো কথা বলবে না চুপচাপ পেছাব করবে পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে কারুর সাথে কোনো কথা বলবে না আর কি করবে যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মুগ্ধে বের করবে না যদি তুমি কথা বলো ওই টাইমে তোমার এখানে ফেরেস্তা থাকে না দূরে থাকে মিলনের সময় সহসের সময় ফেরেস্তা দূরে থাকে ওই সময় কথা বলো নিষেধ যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহরের নামই বলেছেন ফেরেস্তার ওপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সমাতে কথা বলবে না পেশছাবের টাইমে পায়খানার টাইমে সবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পান চাবেতে চাবাইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায়েন না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুসতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহ রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাইলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসিলা কি খালা খেলা লেখ পড়ে অমনবাস না পেটে ভাত নাহি তাক পেটে ভাত যাক পরনে কাপড় কপর নাক মোবাইল ছাড়া দিন চলে না মোবাইল কি খেলা লাগেল লেখ পড়ে অমন না রাধা রেক বন্ধু যখন ফোন করক দুচা কত ঘুম না রাত রোটার পরে বন্ধু যখন ফোন করক দুচা কে ঘুম না রাত জগিয়া ফুল বধ করিয়া রাত জাগিয়া ফুনে চাট করিয়া ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না মোবাইল আসিল কি খেলা লাগিল লেখাপড়ায় মন বসে না মোবাইলের ঠেলক পেম্পিরিতার মেলক এখন আর পার্কে যাওয়া লাগে না ছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাই সোনা বন্ধ না মোবাইল সেল কী খেলা লাগেল লেখা পড়ায় মন না তো ভাই মোবাইল যে আসলো তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাপ বেশি করছে তো ভাই আমার মোবাইল খুব দেখিয়েন না তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি সুভান আল্লাহ একশোবার পড়েন আল্লাহর চারটে তসবির সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটা তসবি কি চারটা তসবি একটা হচ্ছে সুভান একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ ই আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে অতি প্রিয় আল্লাহর নিকটে অতি প্রিয় যদি সুবান আল্লাহ একশো বার পড়েন ভাই তো একশো বার সুবান আল্লাহ পড়লে এক হাজার নেকি আপনার আমল নামাই লেখা হবে এক হাজার গোনা আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটানো হবে লাহ ইল্লাল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটা হবে আল্লাহ একবার একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মেটানো হবে চার বারে চার হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার আমুল নামাতে লেখা হবে আপনার নেকির পাল্লাহানি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইনে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পর কালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় রাখেন না হলে ভাই আমার আমার থাকবেন দিন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়া ইয়া মা আজ আলায়ে দেন হে ইয়াকুল আইলে তানি তাকায় তোমা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সлем সেদিন আফসোস করবার বলবে আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দস্তি করেছিলাম আল্লাহ কেন নবী মিরাসুলের পথ অনুকরণ করে কেন কেন আলিমুলমার কথা মানে নে, কেন কোরআনের কথা মানে নেই হাদিসের কথা মানে নি কেন আমরা দুনিয়াতে ভালো আমল করে আল্লাহ সেদিন দিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করে নি আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাঁচক পড়েন শলাত পাচক আদায় করেন আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবির সুন্নাত আদায় করেন আর সব সময় শুভান আল্লাহ الحمد لله الله اكبر الله লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহ যিকরান কাসীরান হে বিশ্বাসীগণ হে ঈমানদারগণ তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে লাগে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাকো দেখো ভাই কিয়ামতটা বেশি দূরে নাই কিয়ামত বেশি দূরে নাই ভাইরা আমার বন্ধুরে আমার কেয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজ রাইলে সে গলা টিপে ধরবে তখন আপনার কেয়ামত শুরু একজন সাবি বললেন্লাগ আপনি বলন্ত হুজুর আপনি বলন্ত গ যে কেয়ামত কখন হবে আল্লাহর নাবি বললেন যেদের বা যখনই যে মুহূর্তে আজ রাইলে তোমার গলাটা টিপে ধরবে তখনই তোমার কেয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই কিয়ামতটা বেশি দূরে নাই তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ রেল এসে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচবো দু বছর বাঁচব দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচব কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে সাত তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছোয়াতার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পাউ উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেল ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাথে দম চলে গেল আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো এই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল। বিশ বাইশ বছর কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সবসময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে সময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মত আপনার পিছনে পিছনে ঘুরছে মত আপনাকে ঢুঁড়ছে মোত আপনাকে মোকানি আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কালকা দুই দিন পরের দিন কেউ না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না কে দিলে এটা টাকা খালিল খালিল আল্লাহ তোমার বান্দা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মেলে গ্রহণ করং আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করার জীবনের ভুল তরিমার্জনা করা হ্যাঁ দ্বারাজ করার কে করো মরার পরে সকম স্তন্দ কেমতের পরে জান্নাত নাসিব করে আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সকম স্থান দেয়া কেমতের পরে জান্নাত নাসিব করি মালা আমি নামে নামে তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনেরা আছে না সব চলে গেছে রে ভাই পুরা প্যান্ডেল আছে এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা ঠান্ডা হয়ে গেল আদা পাদা কিছুই দেয়নি তো কথা হচ্ছে ভাই সবসময় মদকে স্মরণ করেন আল্লাহকে স্মরণ করেন কখন মরে যাবেন কখন মদ হয়ে যাবে কখন আপনার মত পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভয় টেকবেন না আর মা খেলারা আমার নানীরাকে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কী কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলে রাসকত হলাম এই যে মেয়ে ছেলেদের নমাজ যাপ মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নমাজ ছুটে যায় কিন্তু নমাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দেবে না ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন ওদের অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারোর তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করা দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরও দু তিন দিন কাটিয়ে দেয় এই যা কত করে সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি দোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বর দোয়া দিতে হয় না কোনো মানুষকে বড় দোয়া দিবেন না মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে ভাবা করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহ নামে যাবে মানে এই তিনটে কারণে মেয়ে ছেলেরা বেশি জান নামে যাবে এক নাম্বার আজক অলসতার কারণে নামে যাবে দুই নাম্বার এরা নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় দোয়া করার কারণে বড় দোয়া করতে হয় না আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষ কে করবে না কোনো জিনিসকে বড় করবে না একটা লোক করেছে কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝাঁ ওইটা ছিল পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো হাঁকড়া সিনা বলে হাঁটতে হতো এত ঝড় বই তো পুচ্ছা পুচ্ছা ঝাঁ ওইটা বই তো না আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হাঁকড়া হয়ে হাঁটতে হতো না তো ঠেলা ফেলে দিবে এত জোর ঝড় বহে তখন হ্যাঁ তো হয় জোর করে ঠেলা ফেলে দিবে পোহাতে সব এলান করে দিলে মাইকে যে সব ভাত টাত রেঁধে তো গাঁ পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে এরকম একটা সিস্টেম ছিল যুগে এরকম ঝড় বহিত তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উঠছে তো ও বাতাসকে বর দোয়া করে দে আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে তো এই খাপা করেছে কি বাতাসকে বর দোয়া করে দেছে আল্লাহর নামে বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোনো মানুষকে যদি বরদোয়া দাও কোনো গাছপালাকে বরদোয়া দেয় কোনো জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা সারাদিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগরিবার টাইমে তোমার ঘাড়ে যায় তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে তোমাকে ওই বরদোয়াটা তোমাকে সাজা ভূয়া তোমাকে মরতে হবে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুইয়া মরতে হবে আল্লাহ বললেন কাউকে তুমি বরদুয়া করবে না কেউ যদি তোমার ওপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার ওপরে জুলুম করে বলো জালেম তুমি হচ্ছ মাজলম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ আমার ওপর জুলুম করছে আল্লাহ আমার ওপর অন্যায় করছে এর বিচারটা তুমি করি আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বা এটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিলে তিনজনা মিলিয়া ঝোনাতে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে সোভান আল্লাহ তোমার বান্দা মাও গো পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন বন্ধুরং পঁয়তাল্লিশ আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে একসাথে তিনজনকে জান্নাতে প্রবেশ করায়ো আল্লাহ তুমি আল্লাহদের সুখের জীবন বানিয়ে দিও আল্লাহদের শান্তি ধারাকে রাখিও দুনিয়াতে আল্লাহদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দাও পজিশনকে বাড়িয়ে দাও আল্লাহ দুনিয়াতে সুখের জীবন বানিয়ে দাও আল্লাহদের রুজি রোজগার ওয়ার্ক দাও কামাইতে ওয়ার্ক দাও ব্যবসা দাও ফসল পানি দর দাও